নমস্কার, চলে এলাম প্রতিদিনের মতো এই তোমাদের সামনে বা আপনাদের সামনে। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখবে সবাইকে অনুরোধ, সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিলে ভীষণ ভীষণ খুশি হব। আর যারা জানো প্লিজ একটু হাইপটা করে দিও, আর হাইপটা কিন্তু লাইকের পরে দিতে হয়। একটা জনের নাম বলে দিই, সে একদম নতুন তো, উদয় দের স্ত্রী, কি নাম ওর? শর্মিলা।
শর্মিলা।
শর্মিলা, প্লিজ তুমি লাইক হাইপটা করে দিও। তুমি রাজস্থান থেকে দেখেছো এবং তুমি গতকালই এসছিলে, এই জন্য তোমার নামটাই বললাম। আমি আজকে কারো এখন খেতে বসে কারোর নাম বলি না, খাওয়া দাওয়া হয়ে গেলে নাই আগে বলছে সকালবেলা মর্নিংয়ে বলে দেই, নাই পরে কোনো এক সময় বসে বলে দেই, কেমন? আজকে দুপুরের মেনুতে আছে ভাত, আছে কী হলো উচ্ছের পাকোড়া।
উচ্ছের পাকোড়া। এটা তোলো, এটা তুলে দেখা।
এটা উচ্ছের পাকোড়া,
দাঁড়া, ওটা দেখা যায়নি। হ্যাঁ হ্যাঁ, নিচু করো, নিচু করো, হ্যাঁ।
এটা হচ্ছে, আচ্ছা, এটা একদিন করে এই রেসিপিটা পুরোটা দিয়ে দেবো, একদম পুরো তৈরি করাটা পুরোটা দিয়ে দেবো।
হ্যাঁ, একদিন রেসিপিটা।
উচ্ছের পাকোড়া আগে খেয়ে দেখি কেমন লাগে, যদি ভালো লাগে এর পরের দিন তৈরি করাটা পুরোটা তৈরি করবে, সেই পুরোটা আমি একটু তুলিনি আজকে, এর পরের দিন আমি নিশ্চয়ই দিয়ে দেবো, কেমন? উচ্ছে পাকোড়া আমার কাছেও নতুন, সবার কাছেই নতুন কেনা যায় না, আমার কাছে নতুন। আছে সোনামুগের ডালে কাতলা মাছের মাথা দিয়ে, আচ্ছা বোলপাবদার রসা। এই রসা কথাটা তো আমি কার কাছে শিখেছি, আমি প্রথম থেকেই স্বীকার করি, আমি ঝাল বলেই জানতাম, এবং রসার কথাটা খুব ভালো লেগেছে। আমার ভাই শুভম ব্যানার্জি আছে, ওই বলে। আর আছে চাটনি, আর জল নুন তো থাকবেই, শশাও আছে নেইনি, আর গন্ধরাজ লেবু কিন্তু ভুলে গেছি, কেন সোনা মুগের ডালে মাছের মাথা দিয়ে গন্ধরাজ লেবু দিয়ে খেলে খুব ভালো লাগে, কিন্তু ভুলেই গেছে। যাই হোক,
আগে একটু সাদা ভাত গালে দিয়ে
হ্যাঁ
তারপর এটা শুকনো শুকনো খাও।
কী নিয়ম, হ্যাঁ
চান করে উঠে তেতো খেতে নেই।
চান করে উঠে তেতো মুখে দিতে নেই, কারণটা কী বল জানো?
হ্যাঁ হ্যাঁ, জানি জানি। একদম মুচমুচ আওয়াজ হচ্ছে। আর একদিন, হ্যাঁ, দারুণ দারুণ খেতে।
দারুণ
আর একদিন করবো যখন, তখন দেখিয়ে দেবো রেসিপিটা, উচ্ছের পাকোড়া।
দারুণ।
হুম।
উচ্ছেগুলো কোথায় নিয়ে গেলে? ও এই তো উচ্ছে, আর উচ্ছে নেই, আর উচ্ছে বাবু হয়ে গেছে। চা দিয়ে খাওয়া যায় নাকি ওই ডাল দিয়ে খেতে হয়?
কি তুমি খাওয়ার পরে মুখে একটু তেতো লাগবে, আমার তো তেতো লাগলো একটু,
একটু তো লাগবে।
একদম সে পাঁপড়ের মতো। আর একদিন করতো।
খারাপ না গো,
হ্যাঁ, গালে ভাত দাও তাহলে।
ভালো, এক কথায় ভালো।
হুম। ও তোমাকে পাঁপড় দিতে ভুলে গেছি।
পাঁপড় দিতে ভুলে গেছো, একটা স্পুন দিতে ভুলে গেছো। কেন মজা লাগলে কাঁসার বাটিতে দিলে আমার তো খুব ভালো লাগে। কাঁসার বাটিতে কাঁসার থালায় খেতে আমার খুব ভালো লাগে। এখন কি মাজার,
তো এতদিন বলনি কেন? আমি তো ঘরে তো পড়েই আছে।
এগুলো মাজার ভয় তার কিচ্ছু না। পাড়া গায়ে কী হয়, পুকুর নিয়ে গিয়ে মাজা যায়, আর এখানে তো ওই বেসিনের মধ্যে আর কত করে মাজবে। আর এখনকার আগেকার দিনে কী ছিল, ছাই ছিল, এখন তো ছাই পয়সা দিয়ে কিনে নিয়ে আসতে হবে। আর ওই সাবান।
কি আছে না?
ভালো। মাছের মাথা দিয়ে কাতলা মাছের জ্যান্ত কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল করবে, ভালো হবে না তো হতে পারে না। এটা যদি আবার ওই তোমার চালানি মাছের মাথা হতো তাহলে টেস্ট অন্যরকম হতো।
হ্যাঁ, খাও, আর একটা নিয়ে খাও ওখান থেকে। ভাজাভুজি দিতে তো ভয় লাগে। সরি, কাশি হয়েছে।
একটা বিজয়া গেল, কাউকে প্রণাম করার নেই। মা ছিল সেটুকখানি গেল, আর মা বট গাছের মতন ছিল, বাবা তো অনেক দিন আগে গেছে। মা থাকার না থাকার জন্যে যে নিজের বাড়িতে নিজের কি জায়গা হয় সেটা খুব ভালো রকম বুঝে এসেছি।
বাবা মা থাকতেই মূল্য থাকে না,
হ্যাঁ হ্যাঁ
আর বাবা মা না থাকলে তো আরও মূল্য থাকে না। মানে একজন গেলেই তখন বোঝা যায় ভাই বোনের সম্পর্ক। ভাই বোনের সম্পর্ক আমি কখনোই খারাপ বলবো না। মানে পাশে যারা থাকে, মানে সাইডে যারা থাকে, তাদের জন্যই কিন্তু আরও সম্পত্তি নিয়ে লড়াই হয় ভাই বোনের। কিন্তু আমি এটা বিশ্বাস করি না, সত্যি কথা। তুমি বলো, ভাই বোনের কিন্তু লড়াইটা লড়াই হয় না, হয় পাশে যারা থাকে তাদের জন্যই লড়াইটা।
হ্যাঁ, আমি একদম খেতে বসেই বলে দিচ্ছি, আমার গ্রামের সম্পত্তি মানে আমার বাবার সম্পত্তির জন্য আমি লড়াই আমি নিজে দাঁড়িয়ে কোনো দিনই করবো না।
কোনো দরকার নেই, আমার একটা ছেলে, ভগবান
দরকার হয় নেবই না, কিচ্ছু নেবো না। আমার একটি ছেলে, আমার কোনো কিছু দরকার নেই। হ্যাঁ, তবে আমার ছেলে যেন সারা জীবন যেতে পারে।
ভগবান ভগবান যেইটুকানি দিয়েছে ওইটুকানি।
লিখে দিলে তার ছেলে পাগলা জায়গায় থাকলো, বা নাতি আমার, আমি থাকবো না, নাতি আমার তার বাবার ভিটেতে যেতেই, দাদুর ভিটেতে যেতেই পারে কোনো এক সময়।
ভগবান যেটুকুনি দিয়েছে একটা ছেলে, ওই নিয়েই থাকুক।
হ্যাঁ
যাওয়ার সময় টময় কোথায়? অত যাবে যাবে বলো, যাওয়ার সময় কোথায় তাদের? সারা বছর কাজে ব্যস্ত থাকে,
সত্যি কথার কথা ওটা।
সারা বছরই কাজে ব্যস্ত। হুম।
কোনো এক সময় তার আমার নাতিরা বন্ধু বান্ধব মিলে চল আমার দাদুর বাড়িতে ঘুরে আসি,
হুম। সেসব দিনকাল আর আর নেই, সব সব শেষ। দাদুর গ্রামের বাড়ি।
দাদুর গ্রামের বাড়ি। হ্যাঁ, গিয়ে হয়তো দোকানে খেতে হবে, কিন্তু যেতে যাওয়ার জন্য জায়গাটা থাকে। জানি না দিনকাল যা পড়েছে কোথায় গিয়ে দাঁড়াবে নিজেও জানি না। তবে একটা জিনিস হয়েছে, নাম না বলাতে খাওয়াটা ধৈর্য ধরে খাওয়া যায়।
হ্যাঁ, বড্ড বেশি অসুবিধা হতো তোমার।
হ্যাঁ, নাম বলতে গেলে কী হতো, খাওয়াটাই হতো না।
আর দেশের মতো ভাত বেশি খেতেও না, অল্প খেয়ে উঠে যেতে। একটা চামচ দিলে ভালো। যেমন নুন নিয়ে এসে নুন খাবে তুমি? নুন খাও না তো, কাঁচা নুন।
না,
কাঁচা নুন আমরা ছেলে একটু তো খায়, ছেলে অবশ্য এই নুন খায় না, ও সেই কী লবণ এটা ভুলে যায়, সন্দক লবণ যেটাকে আর কি, ওটা খায়। ওটার আবার কী নাম, প্যাকেট ভালো আছে।
ডালটা খুব ভালো, খুব ভালো। এখন একটা সুবিধা হয়েছে, আমরা মিষ্টি কম খাই তো,
হুম।
চায় চিনি খাই না সকালবেলা, যার জন্যে এখন ডাল টাল ভালো লাগে। আর আগে কী হতো,
নাতির একটা সাইকেল কিন্তু প্লাস্টিকের মধ্যে পুড়ে তুলে রেখো।
একটা সাইকেল প্যাকে পুড়তে হবে, সোফাটার মতন পুড়তে হবে, আমি বুঝতে পেরেছি।
হুম, তুলে রাখতে, এইটা নয় বাইরে থাকুক, ওইটা যেটা ওই ঘরে আছে, হ্যাঁ ওইটা একটা প্লাস্টিকের মধ্যে পুড়ে রেখে।
একটা সাইকেলে পুড়তে হবে। কেন ও আজকে কী সুন্দর বসেছিল, বসে নিয়ে ওকে নিয়ে গেল, দেখলাম শরীরটা ঠিক হলে ও একটু করে শিখবে।
হ্যাঁ হ্যাঁ এইটাই বসছিল। হ্যাঁ
একটাকে বেঁধে তুলে রেখে দিতে হবে, তুলে কোথায় রাখবো?
ঠিক আছে, 9 হয়ে গেছে। হ্যাঁ খাও তুমি।
ঠিক আছে, সবাইকে বলি সবাই একটু সাবস্ক্রাইব লাইক হাইপ করে দিবে কেমন।
হ্যাঁ,
আর তিনটে লোকের নাম আমি বলতেই হবে, কেন যেহেতু তারা আমার মেম্বার, তাদের নাম আমাকে বলতেই হবে প্রতিদিন প্রতি সময়। অনুভব ভৌমিক আসাম থেকে,
অভিনব ভৌমিক।
ওই অভিনব ভৌমিক, হ্যাঁ অভিনব ভৌমিক আসাম থেকে, ও আমাকে জেঠু বলে। আমার নাতি আছে ইউটিউব বাজার, ও গোল্ডেন মেম্বার নিয়েছে, আর আমার সিস্টার আছে পার্ক সার্কাসে। এই তিনজনের নাম আমাকে প্রতিদিন বলতেই হবে, কেন এটা ইউটিউবের নিয়ম, তাই আমাকে বলতেই হবে। ধন্যবাদ, নমস্কার। সবাই একটু লাইক সাবস্ক্রাইব হাইপ করে দেবেন। আর প্রতিদিন সকালবেলা আমি প্রত্যেকের নাম বলে দিই, কেমন? আর যদি কিছু নাম বাদ যায় আমি আলাদাভাবে আমরা দুজনে বসে নাম বলে দেবো। ভালো থাকবেন, শুভ দুপুর।